যারা প্রথম মা হতে চলেছ তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। pregnancy pregnancy হচ্ছে একটা মূল চ্যাপ্টার, সময় খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেই বিষয়টা প্রচুর কিছু জানার আছে, বোঝার আছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ খুবই ইম্পর্টেন্ট আমাদের pregnancy মায়েদের জন্য। তো তার জন্য তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, তোমরা ফুল এই ভিডিওটা দেখো, অনেকটাই তোমাদের হেল্প হবে এবং কাজে লাগবে। আমার সাথে মানে ডেলিভারি হওয়ার আগে যে কয়েকদিন, যে দশ পনেরো দিনের মাথায় যেটা একটা ইউএসজি রিপোর্ট করে, সেই রিপোর্টটা করতে গিয়ে আমার সাথে যে কত বড় একটা ক্ষতি হয়ে গেছিলো, সেই বিষয়টাই আজকে তোমাদের সাথে আমার শেয়ার করবো। ছোট্ট করে একটু জার্নিটা শেয়ার করে দেবো ন মাসে। তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই, নাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো চলো দেখে নাও। আজকের আমি যেটা মূলত যেটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, আমার ন মাসের রিপোর্টটা আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। ডাক্তারবাবুরাও কতটা ভুল করলে একটা রুগীর এইরকম কন্ডিশনে পড়তে হয়, তো সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই ভিডিওটা তোমরা কন্টিনিউ করার চেষ্টা করো, এটা তোমাদের হেল্পে লাগতে পারে, কাজে লাগতে পারে। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখার পর অনেকটা সতর্ক হয়ে যেতে পারবে। তাদেরকে একটু রিপোর্ট ধরে ধরে আমি বুঝিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে ঠিকঠাক করে যে কতটা আমি সত্যি বলছি আর কতটা মিথ্যে বলছি। কিন্তু তোমরা পুরো ভিডিওটা একটু দেখো, ঠিক আছে? একটা অনুরোধ রইল। আমার ওই যে দশ পনেরো দিন আগে যেটা বলছি না, ইউএসজি করতে হয় ডেলিভারির আগে, তো এটা আমার কাকদ্বীপ থেকে করা হয়েছিল। এই ইউএসজিটা এখনও মানে নতুনের মতনই আছে, সিল করার মতনই। যে এটা আমার কাকদ্বীপ থেকে রিপোর্ট করা আর এটা ডায়মন্ড থেকে রিপোর্ট করা, অনেক আকাশ পাতাল তফাৎ আছে। তোমাদের সব কিছু শেয়ার করবো। চলো আগে আমি কাকদ্বীপের রিপোর্টটা আগে আমি দেখাই তোমাদেরকে একটু। এই যে দেখো মুক্তা জানা, আর এখানে তারিখটা আগে দেখে নাও, আট পাঁচ বাইশ, ঠিক আছে? এক হাতে ভিডিও করছি তো করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। দেখো এটা আমার কাকদ্বীপ থেকে লাস্ট ইউএসজির করার প্লেট, এটা কাকদ্বীপের আর কি। এই যে দেখো এটা হচ্ছে রিপোর্ট। হ্যাঁ চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো মুক্তা জানা, আর এখানে আছে দেখো আট পাঁচ বাইশ, ঠিক আছে? তারিখটা ঠিকঠাক করে দেখে রাখবে। এইখানে আছে বাচ্চার পুরোপুরি ডিটেলস, বাচ্চা ন মাসে কতটা গ্রোথ হয়েছে, পুরোপুরি বাচ্চার এ টু জেড একদম ডিটেলসে আছে, পুরোপুরি বাচ্চার অর্গানাইজ কিভাবে তৈরি হয়েছে সব কিছু এটার মধ্যে আছে। হচ্ছে মেন পয়েন্ট, এটার জন্য ইউএসজি রিপোর্টটা করা। দেখো বিপিডির অর্থ হয়েছে মানে শিশুর মস্তিষ্কের মধ্যে যে দুটি ব্রেন তৈরি হয় না, সেই ব্রেনটা কতটা বৃদ্ধি পেয়েছে সেটাই এখানে উল্লেখ করা হয়েছে। এই যে আমার ন মাসে মানে বেবির ব্রেন এতটাই আমার বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে আর কি। এটা কিন্তু আমার ন মাসের কাকদ্বীপের রিপোর্ট, ঠিক আছে? এটা সম্পূর্ণটাই ভুল রিপোর্ট আছে, পুরোটাই আমি ভুল বলবো না, কারণ কিছু ঠিক আছে আবার কিছু ভুল আছে, বেশিরভাগ ভুলই, পুরো রিপোর্টটাই ভুলই আছে। আর এইটা দেখো, এইটা কিন্তু আমার সাত মাসে ডায়মন্ড থেকেই করেছে। এই যে দেখো বিপিডি, এখানে এখানে ফুল ফর্ম দেওয়া নেই, এখানে শর্ট ফর্মে দেওয়া আছে। এই যে বিপিডি, আমার তখন সাত মাসে আমার baby শিশুর মস্তিষ্কের মধ্যে যে দুটি ব্রেন থাকে না, সেই দুটি লেন্থ কতটা বৃদ্ধি পেয়েছে তো সেইখানে এটা উল্লেখ করেছে। এটা আমার সাত মাসে দেখো সিক্স পয়েন্ট সিক্সটি ফাইভ, ঠিক আছে। আর এইখানে দেখো আমার ন মাসে এই যে এইটটি সেভেন পয়েন্ট সিক্স, মানে বুঝতে পারছো কতটা বড় হলে বেবির মাথা এইরকম এরকম বিপিডি আসে, মানে বাচ্চার মাথা কতটা বড় থাকলে মানে এই বিপিডিটা আসে। তার জন্য বলছি এই রিপোর্টটা সম্পূর্ণটা ভুল, ঠিক আছে। আর এইটাই দেখো এখানে সিক্স পয়েন্ট সিক্সটি ফাইভ আছে, কী করে হতে পারে সাত এক মাসের মধ্যে বাচ্চার মাথা কি করে এত বড় হতে পারে? যখন আমার এইটা আসে না, মানে এই বিপিডির এই যে বিপিডিটা এতটা আসে, মানে এটা কিন্তু সাধারণ পয়েন্ট না, এটা যেসব বাচ্চারা বিকলিঙ্গ হয়, যেসব বাচ্চাদের মাথা সাধারণ মানুষের থেকে খুব বড় হয়, তাদেরই একমাত্র এই পয়েন্টটা আসে। আমি যে ডাক্তারবাবুকে দেখাতাম সেই ডাক্তারবাবু আমাকে সবসময় সাজেস্ট করতো যে তুমি এখান থেকে কিছু করো না, এখানে পুরাতন মেশিনপত্র তুমি ডায়মন্ডে গিয়ে করো। তারপরে আছে হেড সার্কামফারেন্স, মানে এটা শর্ট ফর্ম হচ্ছে এসি, আর এখানে ফুল ফর্মে দেওয়া আছে হেড সার্কামফারেন্স, ঠিক আছে। তো দেখো এইটার অর্থ হয়েছে মানে বেবির বেবির মস্তিষ্কের বাইরে যেই অংশটা যেটা তৈরি হয়েছে আর যেটা মাসে সেটাই কতটা বৃদ্ধি পেয়েছে এটাই এখানে উল্লেখ করেছে। তো দেখো আমার বেবির তখন এতটা পয়েন্ট এসছে, এটা এটা আমার সাত মাসের, এখানে আছে চব্বিশ আর এখানে আছে ছাপ্পান্ন, এখানে একটু মুছে মুছে গিয়েছে চব্বিশ পয়েন্ট ছাপ্পান্ন। আর এখানে দেখো কত উঠেছে, দেখো দেখেছো তিনশো সতেরো পয়েন্ট এক, মানে বুঝতে পারছো, মানে এটা সাধারণ মানুষের কিন্তু এইরকম কিন্তু রিপোর্ট আসে না। সাধারণ মানুষের যেসব বাচ্চারা বিকলিঙ্গ, যেসব বাচ্চারা সাধারণ মানুষের থেকে আলাদা হয়, সেই সব বাচ্চাদের কিন্তু এইরকম ধরনের রিপোর্ট আসে। কিন্তু সেই ক্ষেত্রে আমার baby যথেষ্ট নর্মাল বেবিদের মতনই ভালো, কিন্তু পুরোপুরি রিপোর্টটা আমার সাথে ভুল হয়েছে। আমার সাথে সেই সময়টা যে কতটা ক্ষতির একটা দিন গেছিলো সেটা একমাত্র আমি ফিল করতে পেরেছিলাম। ভীষণ কান্নাকাটি পড়ে গিয়েছিলো, একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলো, বলেছিল বেবির মাথা সাধারণ মানুষের থেকে মাথা বড়, যে বুঝতে পারছো তো। আচ্ছা তারপরে আসা যাক, এই যে দেখো ফিমার লেন্থ, এটা কিন্তু শর্ট ফর্ম হচ্ছে এফ এল, এখানে ফুল ফর্মটা দেওয়া আছে ফিমার লেন্থ। দেখো আমার ন মাসে বেবির তখন ফিমার লেন্থ এসেছে সিক্সটি থ্রি পয়েন্ট শূন্য। ফিমার লেন্থ মানে হলো মানে আমাদের পায়ের যেটা সবথেকে বড় হাড়, তো সেটাই কতটা বৃদ্ধি পেয়েছে উল্লেখ করা হয়েছে, বুঝতেই পারছো তোমরা। এখানে অনেকটাই বড় এসেছে, অনেকটাই বড়, পুরোটাই ভুল, আমি তোমাদেরকে বলেই যাচ্ছি। আমার সাত মাসে দেখো কতটা কম এসছে, চার পয়েন্ট সেভেন্টি সেভেন, আর এখানে এসছে দেখো এই যে সিক্সটি থ্রি, মানে বুঝতে পারছো এখানে কোথায় চার এখানে কোথায় চার আর এখানে কোথায় সিক্সটি থ্রি, মানে আকাশ পাতাল তফাৎ। এই রিপোর্টটা পুরোপুরি যাদের বাচ্চারা বিকলিঙ্গ হয় তাদের জন্যেই এই রিপোর্টটা মেন। তারপরে আসা যাক এই যে অ্যাবডোমিটার সার্কামফারেন্স, মানে একটা baby র পেট কতটা বৃদ্ধি পেয়েছে ন মাসে, তো সেটাই এখানে উল্লেখ করেছে। তো আমার baby র পেট ন মাসে এতটা বৃদ্ধি পেয়েছিল। আচ্ছা, তারপরে ইউএসজি, এই যে তেত্রিশ উইকস ছয় দিন, মানে আমার ডেলিভারির একদম কাছাকাছি। তারপরে আছে দেখো ফেটাল ওয়েট, মানে এখানে baby র ওয়েটের কথা বলা হয়েছে, আমার ন মাসে baby কতটা ওয়েট হয়েছে তো সেটাই এখানে উল্লেখ করেছে। তারপরে দেখো এই যে আমার লাস্ট লাস্ট ইউএসজি হার্টবিট এসছে একশো চুয়াল্লিশ পিএম। আমি আরেকবার একটা কথা বলে দিই, হার্টবিট কিন্তু নির্ভর করে পুরোপুরি বাচ্চার উপরে। বাচ্চা যখন যেমন মুভমেন্ট করবে তখন তেমন হার্টবিট আসবে। এই যে আমার কিন্তু হার্টবিটটা অনেকটাই কম এসছে, সত্যি কথা যেটা বলতে, সত্যি ওর প্রত্যেকটা রিপোর্টই হার্টবিট একটু কমই এসেছে। কারণটা হলো ও কিন্তু মুভমেন্টটা, ওর মুভমেন্ট আমি খুব কম বুঝতে পারতাম, খুবই কম। আমাকে সবাই বলতো যে এত বাচ্চা কেন এত কম নড়াচড়া করে, এটা সবাই আমাকে বলতো। সেই তুলনায় এটা কোনো প্রবলেমের বিষয় না। baby যখন তুমি ট্যাটিস্কোপ করতে যাবে তখন যদি তখন যদি baby মানে বেশি মুভমেন্ট করে, বেশি নড়াচড়া করে, তখন হার্টবিটটা বেশি আসবে, আর যদি কম নড়াচড়া করে তখন হার্টবিট কম আসবে। ঠিক আছে, এই গেল এটা আমার কাকদ্বীপের রিপোর্ট। চলো কাকদ্বীপের একটু প্লেটগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আকাশ পাতাল তফাৎ, এটা কাকদ্বীপের প্লেট, কিছুই বুঝতে পারি না। যাই হোক, এটা কাকদ্বীপের গেল। এবারে আসা যাক ডায়মন্ডের রিপোর্টে। এই যে আট পাঁচ বাইশ, আর এইখানে তারিখটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পরের দিনই আর কি আমরা ডায়মন্ডে চলে গিয়েছিলাম, আমরা শিওর হওয়ার জন্য যে সত্যি আমাদের baby র এই প্রবলেমটা আছে কি না। তো আমরা শিওর হওয়ার জন্য এই যে দেখো, এই নয় পাঁচ দু হাজার বাইশ, ভালো করে বুঝতেই পারছো, মুক্তা জানা আমার রিপোর্ট, বুঝতেই পারছো। এই যে এটা পুরোপুরি শিওর হওয়ার জন্য আমরা কাকদ্বীপে মানে ডায়মন্ডে চলে গিয়েছিলাম। এর বিষয় হচ্ছে গিয়ে আমার এই যে এই রিপোর্টের মানে মেন যেই পুরো যে ফুল বাচ্চার এই যে এইরকম যে ফুল ফর্মের যে রিপোর্টটা না, সেই রিপোর্টটা না হারিয়ে গিয়েছে জানো তো। হসপিটালে ছিলাম, তার মধ্যে অনেক ছোটাছুটি হচ্ছিলো, এই রিপোর্ট চাইছিলো সেই রিপোর্ট চাইছিলো, এরকম করতে করতে না হারিয়ে।
ভিডিওটা এমনিতে অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লেগেছে ভিডিওটা। সেটা বড় কথা না, ভিডিওটা অনেকটাই হেল্পফুল আমাদের pregnancy মায়েদের জন্য, খুবই একটা হেল্পফুল ভিডিও আমি শেয়ার করলাম, যেটা তোমাদের খুবই কাজে লাগতে পারে যদি তোমরা ফুল ভিডিওটা দেখে দেখে এসেছো। আজকের ভিডিওটা দেখার পর থেকে তোমরা অনেকেই সতর্ক হয়ে যেতে পারো। আমাদের ছোটোখাটো এই ভুলের জন্য কিন্তু baby র ক্ষতি হতে পারে। মেন বিষয়টাই আমি এটাই তোমাদের সাথে আমি গল্পটা আমি শেয়ার করলাম। আর ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।